তো ভিডিও শুরুতেই দেখছো তোমরা যে আমি উঠোনের মাঝে রান্না করছি। তো চারিদিকে বৃষ্টি পড়ছে, মানে এত বৃষ্টি পড়ছে দেখো মেঘ পুরো চারিদিক অন্ধকার করে দিয়েছে। তো বৃষ্টির মধ্যেও রান্না করতে হবে, নইলে খাবো কি। তো বৃষ্টির আগেই আমি ভাত রান্না করে নিয়েছিলাম, তো এখন তরকারি হচ্ছে। তো বৃষ্টি পড়ছে, তো সেই জন্য তালপাতা মাথায় ঢাকা নিয়ে আমি তরকারি রান্না করছি।
ভিজে গেলাম বটে, যাও।
তো দেখো ফুলকপিতে আলুতে তরকারি হচ্ছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ জোর বৃষ্টি নামালে আমার উনুনটা নিভে যাবে। সেই জন্য পরিবারের সবাই না খেয়ে সব আছে, তো রান্না হচ্ছে, তো কখন রান্না হবে, এত বৃষ্টির মধ্যেও রান্না করতে হচ্ছে। তো দেখো এইভাবেই আমরা জীবনযাপন করি। তো সবাই ভাবতো হয়তো ভিডিও করার জন্য এরকম করছি, না, এরকম এটা রিয়েলি আমাদের প্রত্যেক দিন এভাবে রান্না করতে হয়। তো দেখো মেঘটা পুরোটাই অন্ধকার করে দিয়েছে, তো সেই জন্য আকাশ দিকে তাকাচ্ছি আর তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ তাড়াতাড়ি করে উনুনে জাল দিচ্ছি যে যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো সেই জন্য আমি তালপাতাটা সরিয়ে নিচ্ছি। তো এরপরে আমার যতটা পরিমাণে জল দরকার তার থেকে এক গ্লাস কম জল দেবো, কারণ বৃষ্টি সরাসরি আমার কড়াইয়ে পড়ছে। জল দেওয়া হয়ে গেল, তো এরপরে আমি অল্প করে নেড়ে চেড়ে, এত ঠান্ডায় বৃষ্টি পড়ছে চারিদিকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভেজা যায় বলো? দেখো চা এখনও বৃষ্টি পড়ছে চারিদিকে, তো সেই জন্য আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে তো সরিয়ে যাচ্ছি। তো প্লিজ এত এত মানে কষ্টে শীতে এত ঠান্ডাতেও দেখো জলে ভিজে ভিজে রান্না করছি। দেখো ফুলকপির ঝোল, এই যে ফুলকপি, ফুলকপির ঝোল হচ্ছে। তো এত সিনেমাতে দেখেছো তোমরা নায়ক নায়িকারা এভাবে কষ্ট করে জীবনযাপন করলেও পরবর্তীকালে তারা এসি রুমে বিলাসবহুল জীবন করে জীবনযাপন করে। তো কিন্তু আমরা তো গরিব, তো সেই জন্য আমরা এভাবেই কষ্ট করে মানে গ্রীষ্মে বর্ষা শীত এভাবেই রান্না বান্না করতে হয়। তো প্লিজ তোমাদের কাছে একটি আশা নিয়ে এসেছি, একটা লাইক একটা সাবস্ক্রাইব যদি করে দাও। এত সবাইকে তো করছো, আর এই গরিবকে একটু করে দিলে কি এমন হয়ে যাবে তোমাদের? প্লিজ আমাদের অন্য কিছুর জন্য না, আমরা একটা সাবস্ক্রাইব একটা লাইকের আশাতেই তোমাদেরকে এতবার রিকোয়েস্ট করছি। তো এরপর আমার তরকারি হয়ে গেছে, তো সেই জন্য আমি তরকারিটা নামাবো।
তো দেখো মেঘটা পুরোটাই অন্ধকার চারিদিকটা। তো আমার তরকারি নামিয়ে নিলাম। তো উনুনটা জলে ভিজে যাবে, তো সেই জন্য ভাবছি যে উনুনটা তো ঢাকা দিতে হবে। তো তরকারিটা ভিতর দিকে বার করে নিলাম। দেখো বাথরুম টাথরুম নেই বলে আমাদের বাচ্চারা সব জলে ভিজে ভিজে চান করতে গিয়েছিলো জ্বরে। তো জোর করে বৃষ্টি নামছিল, সেই জন্য আমি উনুনটা তালপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বিরাট জোর বৃষ্টি নামালো। তো দেখো আমাদের দাদা ভাই বন গিয়েছিল, এত বৃষ্টিতে এত ঠান্ডাতে জলে ভিজে ভিজে, কারণ ছাগলগুলো বাঁধা আছে, তো সেই জন্য পালা আনতে গিয়েছিল, পালা নিয়ে এলো। কারণ ছাগলগুলো তো আমরা যেমন রান্না করে খাচ্ছি কষ্ট করে, তো ওরা তো সেটাও পারবে না, তো ওদেরকে তো কিছু দিতে হবে। তো সেই জন্য বন থেকে পালা কেটে নিয়ে এলো, ছাগলগুলোকে দেবে। তো ভিডিওটা পুরোটাই দেখার জন্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব।